আগে দে, চলে গেল।
এখন ওখানে যা হলে মানুষ নিয়ে করবে।
কেউ আসবে না,
ওইটা কি দে
নোটিফিকেশন অন তো ওই আসছেই না।
তো বার হয় না তো খুঁজে।
যাচ্ছে না নাকি?
বাংলা টিভি হন না
Amader gram TV on
বার হয় না, আমি খুঁজে বার করতে পারিনি। কদিন বার হয়েছিল প্রথম প্রথম, ওই টুকটাক করে একটা ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যেত।
হুম, আসতে দেখো
গেছে।
এই লিবি গেল ওরে আল্লাহ, খুঁজে খেয়ে কাগজ লাগিয়ে দিতে
ফলো।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দেবো বলে। এখনো যায়নি?
হুম, চলে আসছে।
কজন আছে? এখানে একজন আছে।
দেখো বলে দপ দপ করে ধরে নিল।
হ্যালো বন্ধুরা, প্রচন্ড শীত, শীতে আমরা এই যে এখন কাঠ দিয়ে আগুন ধরাইতেছি, প্রচন্ড ঠান্ডা।
জরা লিখেছে খালি ই উঠছে আগুনে দিই
থুতু দিস না রে, থুতু দিস না। কি অবস্থা!
ওই দুই বারে মুখে দিক করতে লাইট না মানে কাগজও ভিজা,
ও করলে কোনদিন ই হয় কোন কথা, কাগজের জাল লাগিছে গা।
লাইট লাইট মান না রে, কাগজে ধুমে ধুমে ধরে না দেখে বিষ দিচ্ছে।
ল ল ধরে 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 ধরে
তক্তা কালা দেয়া যায় না।
কুয়ের এদের কুয়ের করে কাজ নয় বললাম বলো।
ওরে জোরে বেরোলে। ওই ভিডিও একটা একটা দুটি এই জায়গায় ভিডিও ডেলি দিন যদি সন্ধ্যেবেলা সকালে করিস তো।
তো বন্ধুরা ঝটপট সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। অনেকদিন পর লাইভে চলে আসলাম আমরা আবারও, কারণ আমরা অনেক ব্যস্ততার মধ্যে আছি, যেহেতু আমরা বাড়িতে নেই, দক্ষিণ ভারতে চলে এসেছি, এর জন্য আমরা হয়তো ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারি না। তো আগামীতে আমরা চেষ্টা করব ভিডিও আপলোড দেওয়ার। ঝটপট কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, এবং যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ঝটপট একটু কমেন্ট করো,
গেছে।
ঝটপট ঝটপট একটু কমেন্ট করো সবাই। যারা এখনো লাইক করোনি ডবল স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও।
ওরে বরিশালে মাইয়া আসতে ওরে
আরে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পর আপু, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? অনেকদিন পর তোমার খোঁজ খবর পেলাম, তুমি কোথায় হারিয়ে গেছিলে? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। তুমি কোথায় হারিয়ে গেছিলে? এতদিন তোমার কোনো খোঁজ ছিল না, কি হয়েছিল তোমার?
ভিডিও বাজে আসবে।
হ্যাঁ সত্যি কথা বলতে আপু একটা মনের কথা বলেছো, আমাদের উম আমার তো কোনো খোঁজ খবর রাখেন না, আমি তো আপনাদের খোঁজ খবর রাখলাম। অবশ্যই, কিন্তু একটা জিনিস ভেবে পাই না আপু, যে তুমি মানে লাইভে যখন আসো আমাদের কাছে নোটিফিকেশন আসে না কেন সেটাই বুঝে পাই না, বুঝছো আপু?
কে
তো আপু কেমন আছো বিস্তারিত একটু জানাও, দিনকাল কেমন যাচ্ছে?
বরিশালে মাইয়া
এই যে এখানে দক্ষিণ ভারতে আছি, প্রচন্ড শীত, এর জন্য আমরা এই যে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে হাত পা গরম করতেছি।
বরিশাল আগুন শালি কাজ রে, আগুনের ভিডিও রে।
ঝটপট একটু কমেন্ট করো। এই লাইভটাই কপিরাইট ধরবে, আপনার ভিডিও দেখায় না। জানি না আপু কপিরাইট ধরবে কিনা।
কিছু না।
কি হলো আপু, চুপ হয়ে গেলে কেন? কিছু একটা বলো। পাঁচজন যুক্ত আছে লাইভে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না।
ও এই লাইভে আসে আসে কেলা
এই যে আমাদের দর্শকগুলা। তো ঝটপট আপু কমেন্ট করো একটু। মনিটাইজেশন অন করার সময় কপিরাইট ধরবে আপনার এই লাইভে আগুনের ভিডিওর জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা আগুনের দিকে আর ফোকাস দিব না।
ওরে বাবা রে,
ওই আমাদের কি করবো?
এই আমাকে শেয়ার করো, শেয়ার করো আমাকে।
এই যে আমরা দক্ষিণ ভারতের একটু ই দেখাই, আবহাওয়া দেখাই। এই যে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এই একা একা ভিডিও।
আমাদের এই আমাদের বিল্ডিংটাও তো এত শো করলো।
পায়খানা না সুগার
ওইটি করেছে, ওইটি বুঝে দিয়েছে, তাই
ওষুধ তো ওই তো।
হ্যাঁ,
ওইটাই করেছে আগে।
সকালে ঘুম থেকে
তো ঝটপট ঝটপট আঠারো জন যুক্ত আছে। তিন নম্বর লাইকটা যিনি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। যিনি তিন নম্বর লাইকটা করেছেন তিনি একটা কমেন্ট করে জানাবেন প্লিজ, কেমন আছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্টে জানাবেন। বারো জনা যুক্ত হয়ে গেছে আমাদের লাইফে, ঝটপট একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্টে জানাবেন। চারটে লাইক পড়েছে, চার নম্বর লাইকটা যিনি করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার জন্য ভালোবাসা অবিরাম। ঝটপট একটু কমেন্ট করেন, আমরা হয়তো ব্যস্ততার কারণে এই জন্য আমরা হয়তো ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারি না, তো চেষ্টা করবো আগামীতে।
ওই দেখ
প্লিজ একটু কমেন্ট করো ঝটপট, সবাই একটু কমেন্ট করো।
কি ব্যাপার মিঠুন ভাই এতদিন পর?
সবই গেল, আমও গেল, সালা গেল।
M D Sheikh, M D Sheikh comment করেছে তোমাকে অসংখ্য। আমি তাও আপনাদের লাইফে আসি আসছিলাম। সেটা কবে আপু, কবে এসেছিলা তুমি বলো তো? কিন্তু আপনারা তো কোনোদিন আমার লাইফে যান না। হ্যাঁ ভালো কথা বলছো আপু, তুমি যখন লাইভ করো কিন্তু আমাদের কাছে নোটিফিকেশনটা কেন আসে না সেটাই বুঝি না। আপু কথা সাবস্ক্রাইবও করা আছে, তাহলে আসে না কেন সেটাই বুঝি না।
আমারও করা আছে।
একটু বিড়ি ফেল দেবো এখন।
তাহলে আসে না কেন? ঝটপট সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কিন্তু একদম আসছে না। আপু বলো, রাতে খাবার দাবার খেয়েছো?
আটশো কটায় ছটাই হয়, আটশো ছটায় একশোটা থেকে।
ভুটে গেছে, ভুটে গেছে।
আপু আমাদের থেকে এগিয়ে গেছো তুমি অনেকটা, সাবস্ক্রাইবের দিক থেকে অনেকটা এগিয়ে গেছো। এমডি শেখ কি করছো মিঠুন ভাই? এই তো কি করবো, প্রচন্ড শীত পড়ছে, এর জন্য এখানে কাঠ ধরিয়ে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকতেছি।
কি তো ফেললি
ঝটপট সবাই একটু কমেন্ট করো। মাত্র তিনজন আছে, আপু এবং আপুর একটা বন্ধু আছে, তো এমডি শেখ সে দুইজন, আর হয়তো আর একজন আছে, তিনজন হয়তো বা আছে। তো যাই হোক ঠিক আছে, আমি এবার চলে গেলাম। কপাল, এটা কোনো কথা? এমনটা সাপোর্ট দাও আমাদের, তাই না? অনেকদিন পর লাইভে আসলাম আর তুমি চলে যাইতেছো, এটা কোনো কথা? এটা কিন্তু ঠিক নয়।
মিঠুন ভাই, এমডি শেখ আর সিক্সটি I নাকি?
আমার।
R seven I R six I.
এভাবে চোখ মুখ উল্টিয়ে তাকানোর কি কি দরকার বুঝলাম না এমডি শেখ। হ্যাঁ চলে গেলাম, যারা আমাকে সময় দেয় তাদেরকে সময় দিতে চলে গেলাম। আপু বড় স্বার্থপরের মতো কথাটা বলে দিলে মুখের পরে, এটা কিন্তু ঠিক হইল না।
তো এরকম হয়েছে হয়তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কই যাবেন এখন? অন্য কোনো আইডিতে নাকি?
হ্যাঁ বাবা।
আমি স্বার্থপর ভাবে কথা বললাম, আপনারা তো কোনোদিন আমার লাইফে যান নাই, এখন যারা আমাকে সময় দিছে তারা তখন লাইভ শুরু করছে, তাদেরকে তো আমার সময় দিতে হইব। একদম সত্যি কথা বলছো, মনের কথা বলছো, অবশ্যই সময় দেওয়া লাগবে, কিন্তু কি করবো, আমরা হয়তো সময় দিতে পারি না, এর জন্য তুমিও আজকে আমাদের এই মানে সুযোগটা পেয়ে অবহেলা করছো, করো।
সাবস্ক্রাইব।